নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সরস্বতী পুজোয় কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে রাজ্যে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপ কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। তার জেরে অর্থাৎ আজকের থেকে
11/2/2024।
তারিখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং 12 তারিখ এবং 13 তারিখ এই তাপমাত্রা হালকা পরিমাণ বাড়বে। বাড়ার পরে 14 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবাংলার যে বিভিন্ন জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে বলে এমনই আলিপুর দপ্তর থেকে কিন্তু পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো এর ফলে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলি আছে, যেমন হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূম, এই জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু 14 তারিখে শুরু হবে। এছাড়াও মালদহ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ জেলাও কিন্তু বৃষ্টির পরিমাণ 14 তারিখ থেকে কিন্তু বাড়তে শুরু করবে। এছাড়াও বৃহস্পতিবার অর্থাৎ 15/2/2024 তারিখ থেকে পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, এমনই খবর আসছে পশ্চিমবঙ্গের যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে উত্তরবঙ্গের কোনো জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধুমাত্র দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় সামান্য বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেসব সতর্কবার্তাগুলি আপনাদেরকে দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর জন্য সতর্কবার্তাগুলি দেওয়া হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে বলা হয়েছে 11/2/2024 তারিখ থেকে 12/2/2024 পর্যন্ত আবহাওয়ার তাপমাত্রা কিন্তু হালকা পরিমাণ বাড়বে, কিন্তু কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর 13 তারিখ, সেই 13 তারিখে বলা হয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া জেলায় বিক্ষিপ্তভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 14 তারিখ চলে আসি। 14 তারিখে বলা হয়েছে সকাল 8:30 হইতে 15/2/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত কিন্তু এইসব জেলাগুলিতে, যেগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 15 তারিখে আপনারা দেখতে পাচ্ছেন এই মালদহ থেকে শুরু করে সমস্ত জেলাগুলি, যেমন মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এই সমস্ত যে দক্ষিণবঙ্গের জেলাগুলি, সেই দক্ষিণবঙ্গের জেলাগুলির সমস্ত জেলায় বৃষ্টিপাত কিন্তু বিক্ষিপ্তভাবে হবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদেরকে যেরকমটা বললাম যে উত্তরবঙ্গের কোনো জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কিন্তু দার্জিলিংয়ের যে পার্বত্য অঞ্চলের সামান্য উঁচু জায়গাগুলি, সেই উঁচু জায়গাগুলিতে কিন্তু সামান্য পরিমাণ বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর শুক্রবার অর্থাৎ 16 তারিখ, 16 তারিখ থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাপটাতে শুক্রবার কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কোনো জেলাতে নেই বলেই খবর এরকম উঠে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তার সাথে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।